যদি আমাকে পড়াইয়া দেন তাহলে নিশ্চয়ই আমি পড়তে পারবো। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বিসমিল্লাহর বায়ের নক্তা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত তিরিশ পারা কোরআন আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে পড়াইয়া দিল। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তিরিশ পারা কোরআন পড়ল। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আমার কোরআন কি তুমি বুঝেছো? নবীজি বলেন, আর কি মানুষ আমি কিছু কিছু বুঝি, সব জায়গা আমি বুঝি না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবী তোমাকে আমি আমার কোরআনের তাফসীর শিখাইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহর বায়ের নক্তা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাসের শেষ অক্ষরটি সিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে তাফসীর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে সুন্দর করে বুঝাইয়া দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার নবীকে জিজ্ঞাসা করেন, নবী গো, আমার তোমার আমার কোরআন তোমাকে আমি পড়াইয়া দিলাম, তুমি পড়তে পারো? হ্যাঁ, আমি পড়তে পারি। আমার কোরআন তোমাকে বুঝাইয়া দিলাম, তুমি কি বুঝতে পেরেছো? হ্যাঁ, বুঝতে পেরেছি। ও নবী, তুমি কি বুঝতে পেরেছো? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি যা বুঝতে পেরেছি ওই কাজগুলি আমি করতে আরম্ভ করে দেই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ও নবী, আমার কোরআন পড়ে তুমি যা বুঝেছো আর যেই কাজগুলি তোমার করতে হবে, এই কাজটাই আরশের জগতে নয়, এই কাজটা হলো যে পৃথিবীর বুক থেকে তোমাকে এনেছি কিছুক্ষণের মধ্যে আবার আমি সেই পৃথিবীর মধ্যে তোমাকে পৌঁছিয়ে দিব। পৌঁছিয়ে দেওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন যা তুমি বুঝলা সেই অনুযায়ী সমাজের মধ্যে কোরআনের বিস্তৃতি, কোরআনের দাওয়াত, কোরআনের ভাষা মানুষদেরকে তুমি সুন্দর করে বুঝাইয়া মানুষগুলোকে, পথ ভোলা মানুষগুলোকে তুমি সত্যিকারের পথের দিশা দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন মেরাজে নিলেন। আল্লাহ কথা বললেন, নবীজি কথা বললেন। এবার নবীজিকে পৃথিবীর বুকে আল্লাহ পাঠাবেন। আল্লাহ নবীকে আল্লাহ নবী বললেন, রব্বুল আলামিন আমার উম্মতদের জন্য কি উপহার দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, তোমার উম্মতের জন্য বারো মাস রোজা দিলাম, আর তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম নিয়ে আর বারো মাস রোজা নিয়ে আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে রওনা করলো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন, সব কিছু তিনি দেখেন, সব কিছু তিনি বোঝেন। জোরে বলেন কথা ঠিক না ব্যাধি? মুসা নবীর আমলে তার উম্মতের উপরে এক ওয়াক্ত নামাজ এশারের নামাজ ফরজ ছিল, তারা এশারের নামাজ পড়ে নাই। ইউনুস নবীর উপরে আসরের নামাজ ফরজ ছিল, উম্মতের আসরের নামাজ ঠিক মতো পড়ে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে জোহরের নামাজ ফরজ ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরা জোহরের নামাজ ঠিক মতো পড়ে নাই। আদম আলাইহিস সালামের উপরে ফজরের নামাজ ফরজ ছিল, হযরত আদম আলাইহিস সালামের উম্মতেরা ফজরের নামাজ ঠিক মতো পড়ে নাই। ঈসা পয়গম্বরের উপরে মাগরিবের নামাজ ফরজ ছিল, তারা ঠিক মতো মাগরিবের নামাজ পড়ে নাই। এই দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন কি দেখেন নাই? তাই আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন আমার নবীর উম্মতের।